আপনারা অনেক দিন ধরেই আমার কাছে মোটামুটি রেঞ্জের একটা জমি চেয়েছেন যে মোটামুটি বাজেটের ভিতরে ভাই একটা জমি আমাদের দেখান। তো আমাদের কাছে এখন খুব ভালো একটা মোটামুটি রেঞ্জের ভিতরে কাগজপত্র সব কিছুই ঠিক আছে, এরকম একটা জমি আছে। আর জমিটা থেকে আপনি ঢাকা গুলিস্তান আসতে 15 থেকে 18 মিনিট সময় লাগবে জমি থেকে আপনার প্রত্যেক দিন গুলিস্তান আসতে আর কি, বায়তুল মোকাররমের সামনে। আপনারা পোস্তগোলা ব্রিজ অথবা বাবুবাজার ব্রিজ, যে কোনো ব্রিজ দিয়েই কিন্তু আসতে পারবেন। আর জমিটার অবস্থান কিন্তু ঢাকা কেন্দ্রীয় কারাগার, ঠিক কেন্দ্রীয় কারাগারের একটু সামনে গেলেই হাতের বাম দিকে একটা রাস্তা পড়ে আর কি। ওই রাস্তা দিয়ে যে কোনো কাউরে জিজ্ঞেস করলেই হবে যে ভাই চরগুলগুলিয়া, তো চরগুলগুলিয়ার ওই রাস্তায় আপনারা কিন্তু জমিতে প্রাইভেট কার, গাড়ি এবং কি ট্রাক সব কিছুই কিন্তু নিয়ে যেতে পারবেন। আর জমিটার অবস্থানও খুবই ভালো। তো এখানে কিন্তু মোট 14 শতাংশ জমি আছে, আর প্রতি শতাংশ জমির মূল্য 8,50,000 টাকা। আপনারা চাইলে কম বেশি করেও নিতে পারেন, সেটা আমাদের ব্যবস্থা করে দিতে হবে। তো আশা করি জমিটা দেখলে আপনাদের সকলেরই কিন্তু পছন্দ হবে, খুব ভালো একটা জমি। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার এখানে দেয়া আছে, তারপরও মুখে বইলা দেই, 01924002931। এই নাম্বারে সরাসরি আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো যাদের জমি প্রয়োজন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।